সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার ফাইভ চক্র গ্রুপের একটা থিওরাম প্রমাণ করব। গত ক্লাসেও আমরা একটা থিওরাম প্রমাণ করেছি, আজকের ক্লাসে একটা থিওরাম, থিওরাম ফাইভটা কি প্রমাণ করব। এখানে আমরা যতগুলো থিওরাম প্রমাণ করতেছি সবগুলো থিওরাম অনেক গুরুত্বপূর্ণ। সবগুলো থিওরাম এক্সাম্পল জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো না কোনো সালে আসছে এবং অসংখ্যবার আসছে, সেজন্য সবগুলো থিওরাম গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করে মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আজকের ক্লাস শুরু করি। এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা কি থিওরাম। থিওরাম ফাইভ বলা হয়েছে যদি এন ক্রমের একটি উপাদান এ দ্বারা সৃজিত একটি চক্রগ্রুপ জি হয়, তবে দেখাও যে এম জি এর একটি সৃজক হবে যদিও কেবল যদি এম এন সমান কত হয়, ওয়ান হয়, ঠিক আছে? এখানে যদিও কেবল যদি এই কথাটা আছে, আমরা আগেও বলেছিলাম যদি কোনো প্রশ্নের মধ্যে যদিও কেবল যদি এই কথাটা থাকে তখন আমাদের প্রমাণটা দুইটা হয়ে যায়, ঠিক আছে? প্রমাণের ধাপ কয়টা হয়ে যায়? দুইটা হয়ে যায়। একটা হচ্ছে আমাদের যেটা দেওয়া আছে সেটা দিয়ে যেটা প্রমাণ করতে বলছে সেটা প্রমাণ করব, ঠিক আছে? দ্বিতীয়ত আমরা যেটা প্রমাণ করছি সেটা নিয়ে, সেটা ধরে নিয়ে বাকি আরেকটা যেটা দেওয়া আছে সেটা আমরা কি প্রমাণ করব, ঠিক আছে? অর্থাৎ এখানে দুইটা প্রমাণ, একটা হচ্ছে কি এমটা জি এর সৃজক প্রমাণ করা, আরেকটা হচ্ছে কি এম এন এটা কি প্রমাণ করা, এম এন সমান কি ওয়ান। তাহলে আমরা প্রথমে এম এন সমান ওয়ান প্রমাণ করব, তারপর এম এন সমান ওয়ান ধরে নিয়ে এমটা কি জি এর সৃজক প্রমাণ করব, ঠিক আছে? এটা হচ্ছে কাজ আমাদের। তাহলে আমরা কি প্রমাণ শুরু করি, লিখি প্রুফ। এখানে প্রাথমিকভাবে কয়েকটা কথা লিখতে হয়, এই কথাগুলা অনেকে কি একটু কি প্যাচের মধ্যে হয়ে যায়, ঠিক আছে? অনেক অনেকের জন্য কি একটু কি প্যাচ মনে হয়, ওগুলো খেয়াল না করলে, ঠিক আছে, না বুঝলে একটু কি প্যাচ মনে হবে, মুখস্থ করতে হবে। সেজন্য খেয়াল করে বুঝে লিখলে আর মুখস্থ করতে হয় না। জাস্ট আমরা এখান থেকে দেখে দেখে এখানে যা দেওয়া আছে সেগুলো এখান থেকে দেখে দেখে প্রাথমিক কথাগুলো লিখবো, তারপর এটা সহ এটা কি প্রমাণ করব, ঠিক আছে? বুঝে বুঝে দেখো, এখানে বলা হয়েছে যে একটি কি গ্রুপ না, সেটা কি দ্বারা সৃজিত, এ দ্বারা সৃজিত। এই জন্য আমরা লিখবো মনে করি এ দ্বারা একটি চক্র গ্রুপ, বাংলা কথা দিয়েও লিখতে পারি, সরাসরি লিখতেছি, একটি চক্র গ্রুপ জি সমান এ, সৃজককে এটা দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে জি হচ্ছে কি একটা চক্র গ্রুপ, সেই জিটা কি দ্বারা সৃজিত হচ্ছে, এ দ্বারা সৃজিত হচ্ছে, এটা আমরা কি লিখছি। এবং আরেকটা কি দেওয়া আছে, এই অর্ডার অফ এন দেওয়া আছে না, অর্থাৎ এন ক্রমের একটু উপাদান, ঠিক আছে। তাহলে এ এর ক্রম কত? এন, এবং অর্ডার অফ এ সমান এন। অর্ডার অফ, এদিকে লিখি অর্ডার অফ এন, ঠিক আছে। এতটুকু কি এটা এখানে কি দেওয়া আছে, আর একটা মান দেওয়া আছে, সেটা যদি আমরা এদিকে লিখি এবং জি সমান এ, এটাও কি দেওয়া আছে। দেখো প্রথমে জি সমান এ, অর্থাৎ জি এর সৃজক কত বলছে, এ বলছে, সেটা আমরা লিখছি জি সমান কত এ, এ সৃজক। এরপরে আর একটা দেওয়া আছে এম জি এর সৃজক হবে, এম জি এর সৃজক হবে, তাহলে আমরা জি এর সৃজক এম লিখতে পারি না, এতটুকু লিখছি। তারপর এ এর ক্রম লিখছি অর্ডার অফ এ সমান কত এন। এখান থেকে কাজ করবো আমরা, ধরি দেখো এটাও একটা সৃজক না, এটাও একটা কি সৃজক, তাহলে দুইটা তো সৃজক দেওয়া আছে, ঠিক আছে। এখন এটা একটা সৃজক, এটা একটা সৃজক, এখন দুইটা সৃজকের আমরা কি পাওয়ার হিসেবে উপাদানটা লিখব। এটা দেওয়া আছে কি সৃজক হিসেবে, এটা দেওয়া আছে কি সৃজক হিসেবে, ঠিক আছে। তাহলে এটার আমরা উপাদানটা লিখব, উপাদানটা লিখলে তাহলে এটার পাওয়ার কত হবে, সৃজক মানে ওইটার পাওয়ার একটা থাকবে না, সৃজক মানে এটা আমরা বৃত্তি হিসেবে ধরে নিয়েছিলাম, ঠিক আছে। তাহলে এটা কি বৃত্তি, এটাকে যদি আমরা উপাদান হিসেবে নিই তাহলে তার একটা কি থাকবে, পাওয়ার থাকবে, ঠিক আছে। এটাও একটা কি থাকবে, পাওয়ার থাকবে না, এম এর একটা পাওয়ার থাকবে, এ এর একটা কি থাকবে, পাওয়ার থাকবে। যদি আমরা উপাদান হিসেবে নিই তাহলে এখান থেকে আমরা উপাদান নিব, এখান থেকে কি উপাদান নিব, এখান থেকে উপাদান নিচ্ছি কি এ, এখান থেকে উপাদান নিব কত এ এম, তাহলে এম এর পাওয়ার হবে, এ এর পাওয়ার হবে। আমরা এটা লিখব, ধরি এ এর পাওয়ার আমরা ওয়ান ধরে নিয়েছি, তাহলে এম এর পাওয়ার আমরা কি আরেকটা পাওয়ার হিসেবে ধরে নিতে পারি না, এখানে এ এর পাওয়ার আমরা ওয়ান হিসেবে ধরে নিছি, এম এর পাওয়ার আমরা কি আর হিসেবে ধরে নিছি, এতটুকু শুধু লিখে ধরি এটা একটা উপাদান, এটাও উপাদান, এটাও উপাদান, এগুলো সৃজক ছিল, এটাও সৃজক, এটাও কি সৃজক, এতটুকু। কিন্তু এটা আমরা যখন উপাদান নিচ্ছি তখন কি পাওয়ার হিসেবে দিতে হবে। তাহলে এখানে আমরা পাওয়ার ওয়ান নিচ্ছি, এখানে পাওয়ার কত নিছি, আর নিছি, ঠিক আছে, এতটুকু শুধু। এখানে কত হবে আরটা আর বিলংস টু জেড, অর্থাৎ সবসময় উপাদানের পাওয়ার যেটা থাকে সেটা কি জেডের মধ্যে থাকে, পূর্ণ সংখ্যা হয়, এই জন্য আমরা এটা লিখছি। এরপর এদিক এদিক থেকে আমরা কাজ করতে পারি, কাজ করলে কত হয় বলতো, এ এম আর চলে আসতেছে না, এ এম আর, এদিকে এতটুকু পর্যন্ত কি লিখছি এ এম আর, এরপর এ এম আর ইন্টু, ঠিক আছে। এদিকে আমরা ই একটা ই আনতে পারি, ইএস আনতে পারি না, ইচ্ছে করলে একটা কি আনতে পারি, ইএস আনতে পারি। কেন? ই এর পাওয়ার ই একটা কি অভেদক উপাদান না? অভেদক উপাদান মানে কি এটা হচ্ছে কি ওয়ান, তাহলে ওয়ানের পাওয়ার যতই দিই না কেন ফল ফলাফল কত হয়? ওয়ান হয়। সেজন্য এখানে একটা ওয়ান আছে, ওয়ানের পরিবর্তে আমরা কত বসাচ্ছি? ইএস বসাচ্ছি, কোনো সমস্যা নাই। এটা যদি এখানে এন যদি জেড হয়, এখানে এসটাও কি হবে? জেড হবে, এস বিলংস টু কি হবে? জেড। এতটুকু কি আমরা দিছি, ঠিক আছে। এখানে আমাদের এদিকে লিখতে পারি মতো কাছাকাছি করে লিখি, আর বিলংস টু জেড, এখানে এস বিলংস টু কি হবে? জেড হবে। এরপর কত বলতো, আমি যদি এখানে লিখি এ এম আর, এখানে ই এস আছে না, আমি আরেকটা সংখ্যা নিয়ে আসি ই এন এস, এস কে যদি আমরা এন এস লিখি কোনো সমস্যা আছে? আগে বলছি ই এর পাওয়ার আমরা যতই দিই না কেন কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সেজন্য আমরা ই এর পাওয়ার এখন কি বানাই দিছি? এন এস বানাই দিছি। আগে ছিল কি এস, এখন বানাইছি কত? এন এস, কোনো সমস্যা নাই। এখন দেখো দেখো আচ্ছা ই এর পাওয়ার এন এস নয় তো, একটু ভুল করছি। ই এখানে আমরা কি লিখছিলাম বলো তো, এই কই এখানে অর্ডার অফ এ সমান এন না, অর্ডার অফ এ সমান যদি এন হয়, এখান থেকে কি লেখা যায় এন সমান ই, এটা আমাদের কি জানা আছে না? তার মানে ই এর পরিবর্তে আমরা কি বসাতে পারি? এ এন বসাতে পারি। এখানে ই আছে, ই এর পরিবর্তে আমরা কত বসাবো? এ এন বসাবো। সেই জন্য আমরা কি এখানে এন বসাই দিছি। তার পাওয়ার কত আছে বলতো? এন আছে, এন আছে, ঠিক আছে। আমরা ই এর পরিবর্তে এ এন বসাচ্ছি, তার পাওয়ার এস আছে, এস এটা কি বসাই দিছি। এরপর এখানে A M R into A N S হয়ে যায় না, এ এন এসটা কি বসাই দিছি, ঠিক আছে। তারপর ভিত্তি ভিত্তি মিলে গেছে না, এ ভিত্তি মিলে গেছে, তারপর দুইটা যোগ হয়ে যাবে A M R plus N S, বুঝছো এতটুকু। এখন দেখো এখানেও আমরা এ আছে, এখানেও কি আছে? এ আছে, ভিত্তি ভিত্তি মিলে গেছে না, যেহেতু ভিত্তি ভিত্তি মিলে গেছে পাওয়ার পাওয়ার মিলে যাবে না, এই জন্য আমরা লিখবো এতটুকু সমান এদিকে পাওয়ার কত আছে? ওয়ান আছে, তাহলে আমরা এম আর প্লাস এন এর সমান কত বসাতে পারি? ওয়ান বসাতে পারি। এম আর প্লাস এন এর সমান কত? ওয়ান। আর এটাকে লেখা যায় যে M N, ঠিক আছে? অর্থাৎ এই আকারের কোনো রাশি থাকলে, ঠিক আছে, M R plus N S এই আকারের কোনো রাশি থাকলে তখন এম এন সমান কত ওয়ান লেখা যায়। এটা কিন্তু এখানে সিলেবাসের মধ্যে কি নাই, এটা হচ্ছে নাম্বার অফ থিওরি, এটা আমাদের উপর ক্লাসে কি একটা কি নাম্বার অফ থিওরির মধ্যে, ঠিক আছে, অর্থাৎ আমাদের মাস্টার্সের মধ্যে এই কি সম্পর্কটা কি রয়েছে, ঠিক আছে, অর্থাৎ নাম্বার অফ থিওরি থেকে এটা কি লেখা যায়, ঠিক আছে। তাহলে এটা আমরা কি আমাদের সিলেবাসে যেহেতু না, এটা আমরা কি সরাসরি লিখে ফেলছি, এম আর প্লাস এন এর সমান কত এম এন লিখে যায়, সে এম এন সমান কত ওয়ান, এটা আমরা কি প্রমাণ করছি, ঠিক আছে। যদিও কেবল যদি এম এন সমান কত হয় ওয়ান হয়, আমরা এম এন সমান ওয়ান প্রমাণ করছি, বুঝছো? এর পরবর্তীতে আমাদের প্রথম প্রাথমিক ধাপ প্রমাণ করছি না, অর্থাৎ প্রথম ধাপ আমাদের এম এন সমান ওয়ান প্রমাণ করতে হয়েছিল, এটা আমরা প্রমাণ করছি। দ্বিতীয়তে আমরা এটা ধরে দিয়ে, ঠিক আছে, প্রমাণ করবো যে এমটা জি এর সৃজক, ঠিক আছে, এটা আমরা লিখি। আবার আচ্ছা আবার না, বিপরীত ক্রমে বিপরীত ক্রমে ধরি এম কমা এন, এম এন সমান কত ওয়ান, এটা আমরা কি ধরে নিছি, অর্থাৎ যেটা আমরা প্রমাণ করছি সেটা আমরা কি ধরে নিছি, বিপরীত ক্রমে ধরি এম এন সমান কত ওয়ান, এম এন সমান যদি ওয়ান হয়, এখানে দেখো আমরা প্রমাণ করব যে কি, আচ্ছা এটা তো আমরা এখানে লিখে নাই, প্রথমে আমরা মনে করে এত সমান এত, এত এত সমান কত এত, আমরা প্রমাণ করব যে এম এন সমান এত, এটা কি এদিকে লিখে দিবে, ঠিক আছে, আমরা এটা লিখি নাই, ঠিক আছে। মনে করে একটি চক্র গ্রুপ কত এত, আমরা অর্থাৎ চক্র গ্রুপ এত, অর্ডার অফ এ সমান এত এবং জি সমান কত এত, আমরা প্রমাণ করব যে এম এন সমান কত, এম এন সমান ওয়ান, যেটা আমরা প্রমাণ করছি সেটা এদিকে কি লিখে দিবে। এর পরবর্তীতে কি লিখবো, এম এন সমান ওয়ান, আমরা প্রমাণ করব যে এমটা কি জি এর সৃজক, সেটা আমরা লিখবো। আমরা প্রমাণ করব যে এম জি এর সৃজক হবে, ঠিক আছে, এটা আমরা কি লিখছি। ধরো এদিকে এটা যদি আমরা লিখে ফেললে, যদি আমরা প্রমাণ করব যে এটা হচ্ছে কি প্রথমটা, আমরা প্রমাণ করবো যে এম এন সমান ওয়ান, এটা কি লিখছি বিপরীত ক্রমে ধরি এটা সমান ওয়ান, আমরা প্রমাণ করবো যে এমটা কি জি এর শ্রীজক, ঠিক আছে, এতটুকু লিখছি। এরপর যেহেতু অর্থাৎ এটা সমান ওয়ান, এটা দেওয়া আছে না, যেহেতু এম এন সমান ওয়ান সুতরাং P Q belongs to Z বিদ্যমান থাকবে যেন, এইখানে দেখো এই সম্পর্ক থেকে এখানে আর এস, ঠিক আছে, এম এন কি আছে বলো তো, এখানে M N R N S আছে না, M N R N S থাকলে এখানে শেষে যে দুইটা থাকে সেই দুইটা রিয়েল নাম্বার জেটের মধ্যে কি থাকে, ঠিক আছে। অর্থাৎ এই ধরনের কোনো সম্পর্ক থাকলে এই শেষে যে দুইটা থাকবে সেই দুইটা কি রিয়েল নাম্বার না, রিয়েল নাম্বার না, পূর্ণ সংখ্যা জেটের মধ্যে কি থাকবে, ঠিক আছে। তাহলে এখান থেকে কি আর আর এস কোথায় আছে, জেটের মধ্যে আছে। এখন এম এন সমান যদি ওয়ান হয়, এখানে আমরা আর এবং এস এর জায়গায় আমরা পি কিউ নিতে পারি না, তখন পি কিউ কি জেটের মধ্যে থাকবে, পূর্ণ সংখ্যা জেটের মধ্যে থাকবে, ঠিক আছে। পি কিউ যদি পূর্ণ সংখ্যা জেটের মধ্যে থাকে তখন যেন কি হবে, M P plus M P plus N Q সমান কত হবে, ওয়ান হবে না। এখানে এই আর এস জেটের মধ্যে আছে, এই আর এবং এস এর জায়গায় আমরা কি বসাই দিছি, পি এবং কিউ বসাই দিছি, ঠিক আছে, পি কিউ জেটের মধ্যে থাকার কারণে। এখন এটা যদি হয় এখান থেকে আমরা কি করব দেখো, এটা হলে আমরা এটাকে আমরা একটা সমীকরণ ধরে নিছি, আমাদের কিন্তু প্রমাণ করতে হবে যে কই এই এমটা জিএস সৃজক, এমটা জিএস সৃজক, এটা প্রমাণ করার জন্য আমাদের যেটা দেওয়া আছে সেখান থেকে একটা সমীকরণ গঠন করছি। দ্বিতীয়ত এগুলো ধাপে ধাপে কিন্তু মনে রাখতে হবে, নাহলে কি ভুলে যাবে। আমরা ধাপে ধাপে সবগুলো করতেছি কিন্তু প্রত্যেকটা লাইন কি ভালো করে বুঝে দিচ্ছি যে এটা হচ্ছে কি আমাদের কাজ, কিন্তু ধাপে ধাপে কিন্তু মনে রাখতে হবে কোনটার পর কোনটা করতে হবে। ধরি এস একটি চক্র গ্রুপ, ধরি এস সমান এম একটি কি চক্র গ্রুপ, এবার দেখো আমাদের কিন্তু জি এ সি যোগ এম প্রমাণ করতে হবে যে জি এ সি যোগ এম। এখন জি এ সি যোগ এম প্রমাণ করার জন্য আমরা ধরে নিয়েছি যে এ এ সি এস এ সি যোগ কত এম। আমরা প্রমাণ করব যে জি এ সি যোগ এম, কিন্তু আমরা ধরে নিয়েছি কি এস এ সি যোগ এম, ঠিক আছে। এস এ সি যোগ যদি এম হয়, ঠিক আছে, আমরা কোনোভাবে যদি জি আর এস, জি এবং এস দুইটা সমান প্রমাণ করতে পারি, জি এবং এস দুইটা সমান প্রমাণ করতে পারি, তাহলে এস এর সি যোগ যদি এম হয়, জি এর সি যোগ কত হবে? এম হবে। এটা হচ্ছে কি আমাদের মেইন কাজ। পরের ধাপের জন্য আমাদের মেইন মেইন কাজ হচ্ছে আমরা এস সমান এম একটা কি ধরে নিছি, এম সি যোগ ধরে নিছি। আমরা যদি জি সমান এস প্রমাণ করতে পারি তাহলে জি এর সি যোগ কি হয়ে যাবে? এম হয়ে যাবে, ঠিক আছে। এখন এস এসটা এম দ্বারা সৃজিত হওয়ার কারণে, ঠিক আছে, তখন এস এর প্রত্যেক উপাদান, অর্থাৎ প্রত্যেক উপাদান এটা এম দ্বারা গঠিত হবে না, এটা আমরা লিখতেছি এস এর এস এর তখন এস এর প্রত্যেক উপাদান এম এর প্রথমে এম দ্বারা গঠিত হবে। ভালো করে বুঝো, এস এর সি যোগ এম হওয়ার কারণে, ঠিক আছে, তাহলে এস এর প্রত্যেক উপাদান এম দ্বারা গঠিত হবে, ঠিক আছে, কিন্তু এম দ্বারা গঠিত হচ্ছে অর্থাৎ এম এর এক এম এর উপরে একটা পাওয়ার হয়ে যাবে না, ধরো এটা আর কি এরকম এম দ্বারা গঠিত হচ্ছে, অর্থাৎ এমটা হচ্ছে কি সৃজক, তো এর পাওয়ার এর উপরে একটা পাওয়ার দিয়ে কি পাওয়ার দিয়ে আমাদের উপাদানগুলো কি নিয়ে আসতে হবে। ধরো এটা হচ্ছে কি এম, এম এর উপর পি দিলে একটা উপাদান পাচ্ছি, এরপর এম এর উপর কি দিলে কিউ দিলে একটা কি উপাদান পাচ্ছি, এরকম এম দ্বারা সৃজিত হয়ে উপাদানগুলো পাওয়া যাচ্ছে না। কিন্তু আমি এটাকে এভাবে লিখতে পারি না এ এম পি, এখন কি হয়ে যায় বলতো, এ দ্বারা সৃজিত হয়ে যাচ্ছে না, অর্থাৎ এ এর পাওয়ার কত হচ্ছে এম পি হচ্ছে, তখন এটা হচ্ছে কি সি ডক হয়ে যাচ্ছে। বুঝছো কথা? এতটুকু শুধু। তাহলে প্রথমে এম এর উপর পাওয়ার দিলে, এম এর উপর পাওয়ার দিছি, এমটা হচ্ছে কি সি ডক, এ এম দ্বারা সৃজিত হচ্ছে, কিন্তু পরবর্তীতে ওইটাকে কি এ দ্বারা সৃজিত হচ্ছে না, অর্থাৎ এ এর পর, ঠিক আছে, এম এ অতঃপর এস এর প্রত্যেক উপাদান এম এ অতঃপর এ এর দ্বারা সৃজিত হচ্ছে, ঠিক আছে। প্রত্যেক উপাদান প্রথমে এম দ্বারা সৃজিত হচ্ছে। যখন আমরা উপাদানের জন্য উপরে পাওয়ার বসাই দিছি, তখন উপরে পাওয়ার পাওয়ার গুণ করে দিলে আমরা ভিত্তি এ পেয়ে যাচ্ছি, তখন এ দ্বারা সৃজিত হচ্ছে, সেই জন্য এটা কি লিখছি। এটা যদি লিখি তখন এখান থেকে আমরা কি লিখতে পারি বলো, জিটা কি হবে? তাহলে এস এর প্রত্যেক উপাদান এখন কি দ্বারা সৃজিত হচ্ছে? এ দ্বারা সৃজিত হচ্ছে না। এখন এটা কার সৃজক ছিল দেখো তো, এখানে চক্র গ্রুপ এ জি এর সৃজক ছিল না। তাহলে এস এর প্রত্যেক উপাদান জি এর মধ্যে আছে, এস এর প্রত্যেক উপাদান কিসে আছে? জি এর মধ্যে আছে। যেহেতু এস এর প্রত্যেক উপাদান এ দ্বারা সৃজিত হচ্ছে, ঠিক আছে, যদিও এখানে এম দ্বারা সৃজিত হয়েছিল, পরবর্তীতে এ দ্বারা সৃজিত হচ্ছে। এ দ্বারা সৃজিত হওয়ার কারণে এটা কার সৃজক? জি এর সৃজক। সেজন্য এস এর প্রত্যেক উপাদান কোথায় রয়েছে? জি এর মধ্যে রয়েছে। যেহেতু এস এর প্রত্যেক উপাদান জি এর মধ্যে রয়েছে, এই সেটটা কি জি এর একটা কি উপগ্রুপ হবে না, সেজন্য আমরা লিখব এস সাবসেট, বারবার বুঝতে হবে, এস সাবসেট জি, এটা আমরা কি লিখছি, ঠিক আছে। অর্থাৎ জি এর উপাদান এ দ্বারা, ঠিক আছে, জি এর সৃজক এ দ্বারা সৃজিত হওয়ার কারণে এসটা জি এর সৃজক হচ্ছে, এতটুকু শুধু। এগুলো কিন্তু প্রত্যেকটা মনে রাখতে হবে। এটাকে আমরা দুই নং সমীকরণ দিছি। এখন এরপর আমরা কাজ কি দেব, এখন এখন দিয়ে লিখবো যে আমরা এ সমান এ ওয়ান, এ সমান কি লিখছি আমরা এ ওয়ান লিখছি, ঠিক আছে। এ সমান তো এ ওয়ান লিখে যায়, কোনো সমস্যা নাই। এটা আমাদের আলাদা করে মনে রাখতে হবে। এখান থেকে একটা সমীকরণ আমাদের নিয়ে আসতে হবে, সেটা কি দেখো, এখানে আমি ওয়ানের পরিবর্তে কি লিখতে পারি, M P U plus M P plus N Q বসাতে পারি না। দেখো তো M P plus N Q সমান কত ওয়ান, সেজন্য আমরা A M P plus N Q কি বসাই দিছি, ঠিক আছে। A M P plus N Q বসানোর পর এই দুইটাকে আমরা কি ভেঙে লিখতে পারি না, A M P into A N Q, এতটুকু কি লিখছি। এরপর এখান থেকে কি লেখা যায় বলো, এম পি এম পি কি রেখে দিছি, এটাকে লিখে যায় এন হোল পাওয়ার কিউ লিখে যায় না, লিখছি, ঠিক আছে। এরপর এ আবার এ এম পি কে আমি কি লিখতে পারি, এম হোল পাওয়ার পি লিখতে পারি না, এম হোল পাওয়ার কি পি লিখছি, ঠিক আছে। এরপর এটাকে এন এর পরিবর্তে কি ই লিখতে পারি না, ই কিউ, ঠিক আছে। তাহলে ই কিউ থাকলে যে কথা, না থাকলেও কি একই কথা, অর্থাৎ ই এর পাওয়ার যেটাই থাকুক না কেন ফলাফল কত ওয়ান। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত, এম হোল পাওয়ার কত পি, এ সমান কত হয়ে গেছে এম হোল পাওয়ার পি হয়ে গেছে। আচ্ছা দেখো এখন এখানে এস এর প্রত্যেক উপাদান এ দ্বারা সৃজিত হওয়ার কারণে, ঠিক আছে, এস এর প্রত্যেক উপাদান, এস এর প্রত্যেক উপাদান হচ্ছে কি এম এটা, ঠিক আছে, এস এর প্রত্যেক উপাদান এ দ্বারা সৃজিত হওয়ার কারণে এস এটা অর্থাৎ এটা কার দেখো তো জি এর না, এটা কার জি এর, ঠিক আছে, এম এটা এস এর প্রত্যেক উপাদান এ দ্বারা সৃজিত হওয়ার কারণে, ওই অতঃপর লিখছি আমরা, ঠিক আছে, অতঃপর পরবর্তীতে আর কি, পরবর্তীতে এ দ্বারা সৃজিত হওয়ার কারণে এসটা জি এর কি উপগ্রুপ হয়ে যাচ্ছে। এখন দেখো এটা কার আবার, এটা হচ্ছে কি জি এর না, এটা কার জি, তো এটা আবার এস এর এম দ্বারা কি হচ্ছে সৃজিত, সৃজিত হচ্ছে। দেখো তো এ সমান আমরা কি পাইছি এম হোল পাওয়ার পি পাইছি না, তাহলে এই এটা এই এস এর সৃজক দ্বারা কি হচ্ছে সৃজিত হচ্ছে, বুঝছো? অর্থাৎ জি এর উপাদান যেটা দেওয়া আছে, সৃজক যেটা দেওয়া আছে এটা, সেই এটা এস এর সৃজক দ্বারা কি হচ্ছে সৃজিত হচ্ছে, সেই জন্য এখন জিটা কি হবে এস এর উপগ্রুপ হবে, ঠিক আছে। এখানে এস এর সৃজক এটা এ এর এ দ্বারা সৃজিত হওয়ার কারণে, ঠিক আছে, জি এর সৃজক দ্বারা সৃজিত হওয়ার কারণে জি এর উপগ্রুপ হয়ে গেছে। এখন জি এর সৃজক এটা এস এর সৃজক দ্বারা সৃজিত হওয়ার কারণে এস এর সৃজক কত এম না, তাহলে জি এর সৃজক এটা এটা এস এর সৃজক এম দ্বারা সৃজিত হওয়ার কারণে কি হয়ে যায় জি এটা এস এর উপগ্রুপ হয়ে যাবে না, এটা আমরা লিখে দিব জি এস এর উপগ্রুপ, এটাকে আমরা কি তিন নং সমীকরণ দিছি, ঠিক আছে। এখানে একটা সমীকরণ পাইছি, এখানে একটা কি সমীকরণ পাইছি। এখন দেখো এখন দুই ও তিন নং হতে পাই, দুই ও তিন নং হতে কি পাই, দুই নম্বরের মধ্যে কি দেখো, দুই নম্বরের মধ্যে এসটা জি এর উপগ্রুপ অর্থাৎ সাবসেট, এখানে কি আমরা উপগ্রুপ বলতেছি সাবসেট আর কি, ঠিক আছে। এইচ হচ্ছে জি এর কি সাবসেট, আবার জিটা হচ্ছে কি এস এর সাবসেট, এইচ হচ্ছে জি এর সাবসেট, আবার জি হচ্ছে কি এস এর সাবসেট, এরকম। অর্থাৎ একটা আর একটা যদি সাবসেট হয়, ঠিক আছে, একে অপরের যখন সাবসেট হবে তখন উভয়টা কি হয় সমান হয়, অথবা এখানেও সমান আছে এখানেও সমান আছে, এবং পরস্পর কি হল কি হলে সাবসেট হলে তখন উভয়টা কি হবে সমান হবে। এস জি এর সাবসেট, এস জি এর সাবসেট, এখানে জি এস এর সাবসেট এবং পরস্পর কি হচ্ছে সমান হচ্ছে, সেজন্য আমরা এখানে লিখে দিব জি সমান জি সমান এইচ, ঠিক আছে। দুই ও তিন নং হতে পারে জি সমান এইচ, জি সমান এইচ আমাদের প্রমাণ করার কথা ছিল না, সেটা আমরা কি প্রমাণ করছি। এটা যেহেতু আমরা প্রমাণ করতে পারছি সেজন্য এস এর সৃজক যদি এ এম হয় তাহলে জি এর সৃজক কত হবে, এ এম হবে না। সুতরাং জি এর একটি সৃজক এম প্রুফড। আমাদের যেটা প্রমাণ করার কথা ছিল সেটা একদম কি হান্ড্রেড পার্সেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত কি ভালো করে আমরা বুঝেছি, ঠিক আছে। এখানে কি প্রত্যেকটা লাইন, একটা লাইন আমরা কি স্কিপ করি না, প্রত্যেকটা লাইন ভালো করে বুঝে বুঝে শেখানো হয়েছে, ঠিক আছে। তাহলে শুধু কয়েকবার করে তোমাদের কি প্র্যাকটিস করতে হবে যাতে কি মনে থাকে। কয়েকবার করে প্র্যাকটিস করে প্রত্যেকটা লাইন যখন বুঝে যাবে তখন যে কোনো মুহূর্তে এটা কি লিখে যাবে, কিন্তু মুখস্থ করলে এটা কি পরবর্তীতে লিখে যাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।